আসসালামু আলাইকুম। আমাদের স্ক্রিনে যে চারাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আজোয়া জাতের একটি স্ত্রী সৌদি খেজুর গাছ। তো এই গাছটা আমরা এখান থেকে এই যে টব থেকে মানে টবের ভিতরে রোপণ করেছিলাম, টবের নিচে ফাটানো আর কি, এই টব নিচে ফাটানো, এই যে এটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি এই স্ত্রী গাছের বাঁধা। আর এই হচ্ছে নিচে হচ্ছে এগুলো ফাটায় দেওয়ার কারণে নিচ থেকে শিকড় বের হয়েছে। তো এই শিকড়গুলো এগুলো নিচ দিয়ে আর কি কেটে মাটি আলাদা করে আর এই চারাটি অন্য জায়গায় রোপণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আমাদের সাথেই থাকুন। কাটা হলো, নিচের শিকড়গুলা এই কেটে ফেলা হয়েছে। এই যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে পুরাতন শিকড়। এই পুরাতন শিকড়গুলো রোপণ করার সময় কেটে দেওয়া সবচেয়ে উত্তম, যেগুলো টবের ভিতরে থাকে। তো এই চারাটির হাইট সর্বোচ্চ সাড়ে চার ফিট হবে উচ্চতার দিক দিয়ে। এটি উত্তোলন করা হলো। এখন টবটা ফাটায় আমরা অন্য জায়গায় আর কি রোপণ করব। এই যে এই গর্ত করা হয়েছে এই দুই ফিট থেকে আড়াই ফিট এবং নিচে জৈব সার দিয়ে ভরাট করা হয়েছে। আর নতুন জায়গা, এই যে এখানে অসংখ্য চারা রয়েছে, এগুলো আমার বাগানেরই চারা। এই শেষ পর্যন্ত অনেক চারা রোপণ করা হয়েছে, প্রায় দুইশোর মতো। তো এই চারাটি এখানে রোপণ করব। এইটা মহিলা শিওর হওয়াতে এই এখানে স্থাপন করার জন্য ব্যবস্থা করা হয়েছে। তো এটা এখন আমরা এই টবটা ফাটাবো। এই টবটা উপর দিকে টান দিলে হয়তো বের হয়ে যেত, কিন্তু ওই নিচে শিকড় থাকার কারণে বের হবে না, তাই ফাটা ফেলাটা সর্বোচ্চ উত্তম। তো এই যেখানে অসংখ্য যে শিকড় বের হয়েছে এগুলো নতুন শিকড়, আপনাদেরকে দেখাবো। এই যে একটা শিকড় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন শিকড়, এটা একবারে মূল থেকে বের হয়েছে। এরকম আরো অনেক শিকড় বের হয়েছে। এই যে এটা হচ্ছে নতুন শিকড় বের হচ্ছে। হ্যাঁ, এটা মাটিতে দেওয়ার সাথে সাথে হয়তো বা পনেরো বিশ দিন সময় লাগবে শিকড়টা ধরতেই। যেগুলো শিকড় বের হয়েছে এই মাটি পাওয়ার কারণে। এরকম অসংখ্য চারা রয়েছে। যে এই যে শিকড়টা এটা পুরাতন, এটা আমরা কেটে দিব যাতে নতুন শিকড় ভালোভাবে বের হয়।
আমার এখানে এরকম অসংখ্য চারা রয়েছে যেগুলো টবের ভিতরে ফুল ফল বের হয়নি। তো এরকম চারা নিতে অবশ্যই আমার যোগাযোগ করুন। আর এখানে প্রয়োজনীয় তথ্য পেতে আমাদের এই চ্যানেলটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি উপকৃত হবেন। আর পরবর্তী ভিডিওগুলো আমি বীজ থেকে চারা কিভাবে তৈরি করা হয় এ টু জেড তিনটি ভিডিওর মাধ্যমে একেবারে ফল সহ পর্যন্ত এই কি কি পরিচর্যা করতে হবে তা আমি ভিডিও নিয়ে আসব। তিনটি ভিডিওতে তিন বছর পর্যন্ত যেই এই।